দু হাজার চোদ্দ সালে ব্রাজিল বিশ্বকাপে আর্জেন্টিনার হৃদয় ভেঙে শিরোপা জয়ের পর থেকে সাফল্য যেন সোনার হরিণ হয়ে গেছে জার্মানির জন্য। দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপে বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে অংশ নিয়েও বিদায় গ্রুপ পর্ব থেকে। চার বছর পর মরুর বুকেও ঝড় তুলতে ব্যর্থ হয় ডাইমানশাফট। সেবারও বিদায় গ্রুপ পর্ব থেকে। টানা দুই বিশ্বকাপে ভরাডুবি, কোচ পরিবর্তন করেও ভাগ্যের পরিবর্তন হয়নি জার্মানির। নিজেদের মাটিতে এবার ইউরো জিতে সুদিন ফেরানোর আশায় ছিল তারা, কিন্তু এবারও ব্যর্থ নাগেলসম্যানের দল। অভিজ্ঞ ও তারুণ্যের মিশেলে গড়া দল নিয়ে ইউরোর মিশনে নেমে স্পেনের ইতিহাস গড়ার পথে কপাল পড়ে ডাইমানশাফটদের। কোয়ার্টার ফাইনাল থেকেই হতাশ হতে হয় স্বাগতিকদের। ইউরোর ব্যর্থতার পর আসন্ন নেশনস লিগে চোখ রাখছেন নাগেলসম্যান। ইউরো শেষে অবসরে গেছেন অভিজ্ঞ Manuel Neuer, Toni Kroos, Ilkay Gundogan ও থমাস মুলারের মতো তারকা ফুটবলার। তাদের শূন্যতা কতটা ভোগাবে দলকে, বিষয়টা মেনে নিলেন নাগেলসম্যান। আশা নতুনরাই পূরণ করবে সিনিয়রদের শূন্যতা।
Erwähnt, dass viel passiert. Klar, wir haben äh, vier bedeutende Spieler ähm, oder vier bedeutende Spieler sind äh, zurückgetreten.
Manuel Neuer, ক্রুসদের মতো ফুটবলাররা সবসময় জাতীয় দলে আসেন না। তাদের মতো ফুটবলারের অবসরে যাওয়ায় বড় ঘাটতি তৈরি হয়েছে দলে।
Ilkay, ähm, ja, Manu, Toni, Thomas.
তবে যেতে তো একদিন হবেই।
Ähm, vier Spieler, die natürlich eine große Historie beim D F B haben, eine große Historie bei ihren äh, Clubs und viel Erfolg.
আশা করছি নতুনরা সে জায়গাটা পুরোপুরি নিতে পারবে।
Nations লিগে এবার লিগ এর গ্রুপ থ্রিতে খেলবে জার্মানি। তাদের প্রতিপক্ষ হাঙ্গেরি, নেদারল্যান্ডস ও বসনিয়া হার্জেগোভিনা। আট সেপ্টেম্বর প্রথম ম্যাচে ডাইমানশাফটদের প্রতিপক্ষ হাঙ্গেরি। এগারোই সেপ্টেম্বর দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ নেদারল্যান্ডস। দুই ম্যাচেই জয়ের লক্ষ্য জার্মানির। গুন্দোয়ানের অবসরের পর ডাইমানশাফটদের নতুন অধিনায়ক নির্বাচিত হয়েছেন জোশুয়া কিমিখ। সহ অধিনায়ক নির্বাচিত হয়েছেন দুজন, Real Madrid centre back Antonio Rudiger ও আর্সেনাল ফরওয়ার্ড কাই হাভার্টজ। দল নিয়ে আশাবাদী কোচ, দুই ম্যাচেই জয়ের লক্ষ্য তার।
Und, äh, wir haben schon den Anspruch, dass es mehr wird ähm, in Zukunft.
কিমিখকে নিয়ে আমি আশাবাদী, দলের সবার ওর উপর আস্থা আছে।
Deswegen ist es unser Antrieb, äh, uns stetig zu verbessern und die Spiele, die wir vor der Brust haben, einfach auch zu gewinnen.
আশা করছি দুই ম্যাচেই জিততে পারবো আমরা। জার্মানিকে সাফল্যে ফেরাতে চাইলে জয়ের বিকল্প নেই।
Also dieses Kindliche, ich spiele, Mensch, ärgere dich nicht, uns zu gewinnen.
সবার মাঝে আস্থা তৈরি করতে হবে। ইউরোর ফলাফল ভুলে যেতে চাই।
Und ähm, ich sag dann ganz oft, wenn einer sagt, ja, das ist
জার্মানির হয়ে দু হাজার ষোলো সালে অভিষেক হয় কিমিখের। উনত্রিশ বছর বয়সী এই ফুটবলার খেলেছেন জাতীয় দলের হয়ে একানব্বইটি ম্যাচ। পারভিন আক্তার, সময় সংবাদ।